Hello everyone, welcome back to our YouTube channel. কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। আমি কিন্তু বেশ ভালো আছি। দুপুরবেলা রান্নাতে ছিল চিকেন। তো চিকেন কিন্তু ধুয়ে নেবো এক্ষুনি, বাজার থেকে নিয়ে এসেছে। বাজার থেকে নিয়ে আসার পর কিন্তু ধুয়ে আমি কিন্তু সব মশলা করে রেখেছিলাম। তারপরে কিন্তু করেছি একদম মশলা কষানোর দিকে। মশলা কষানোর পরে কিন্তু মাংস দিয়ে দিচ্ছি। তার আগে কিন্তু সমস্ত আলু টালু ভেজে রেখে দিয়েছিলাম। আর জানো তো এভরিওয়ান, মাংসর মধ্যে যদি গোটা রসুন দেওয়া যায় কিন্তু খুবই টেস্ট হয়। আর আলুগুলো কিন্তু প্রচণ্ড সুন্দরভাবে গলে গেছিলো। আর মাংস মানে এতটা পরিমাণে কষিয়েছিলাম যে একদম কড়াইয়ের সাথে লেগে লেগে গেছিলো। তবু দেখো ঝোলটা দিয়ে নিচ্ছি এখনই। তো রান্না বান্না সেরেই কিন্তু আমি খেতে বসে গেছি, কারণ সকাল থেকে রান্নাটা হয়নি। যেহেতু তিনটের সময় খেতে বসেছিলাম, লেট হয়ে গেছিলো খাওয়া দাওয়াটা। তো খাওয়া দাওয়াতে মেনুতে ছিল কুমড়ো ভাজা, কাঁচা পেঁয়াজ, লেবু, লঙ্কা। খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ আলুটা কি দারুণ গলে গেছে। আর মাংসর মাংসের টেস্টটা না অসাধারণ হয়েছিল। তারপর দেখো ভিডিওটা কন্টিনিউ করতে না পারার কারণে কিন্তু একদম বিকালবেলা সন্ধ্যার দিকে ভিডিওটা স্টার্ট করেছি। আর গ্রামের বউ বুঝতেই পারছো বাড়িতে কত রকমের কাজ থাকে। যেহেতু প্রিন্স কিন্তু এই ঘরে ঘুমিয়েছিল না, যার জন্য খাটটা তবুও একটু ঠিকঠাক ছিল, তবুও এলোমেলো করে দিয়েই গেছে আমার প্রিন্স। সারাদিন কিন্তু প্রিন্সের পেছনেই দৌড়াতে হয় এইভাবে করে। আর দেখো গোছাতে গোছাতে কিন্তু সন্ধ্যা একদম অটোমেটিক লেগে গেছে সন্ধ্যা। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এই পুতুলটা দেখতে পাচ্ছ, এই পুতুলটা কিন্তু আমার মা আমাকে গিফট করেছিল। বাট আমার ঘরে অনেক অনেক স্মৃতি আছে আমার মার, অনেক অনেক স্মৃতি আছে আমার হাজব্যান্ডের, অনেক স্মৃতি আছে আমার মার, এইসব নিয়েই একটা ইয়ে। যেহেতু তোমার দাদাভাই এখন বাড়িতে নেই, অবশ্য অনেক দূরে কাজে গেছে আমাদের রেখে, তার জন্য মনটা ভীষণ খারাপ হয়। সময় সময় সবাই ঘুরতে বেরোয়, আমরা পারি না হয়তো ঘুরতে, ভীষণ কষ্ট লাগে, কিচ্ছু করার নেই। দেখো পয়সা না হলে অবশ্য কোনো কাজেই মন লাগে না, কোনো জায়গায় গিয়েও শান্তি নেই। ভালোবাসাটা তো।